ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসের পুণ্য প্রভাতে প্রথমেই আমরা আমাদের নিজ নিজ দীক্ষাগুরুর চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আমরা প্রত্যেকেই আমাদের আচার্য দেবের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আমি ব্যক্তিগতভাবে যে সমস্ত শিক্ষক মহাশয়দের সান্নিধ্যে এসেছি, সিব্বুর Bengal Engineering and Science University বা বিই কলেজের সমস্ত শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং তার আগেও আমার বিদ্যালয় হাওড়া বিবেকানন্দ ইনস্টিটিউশনের সমস্ত শিক্ষক বৃন্দের প্রতি ব্যক্তিগতভাবে যে সমস্ত শিক্ষাগুরুদের সান্নিধ্যে এসেছি তাদের প্রত্যেককে প্রণাম নিবেদন করছি। আজকের এই পুণ্যদিনে রামকৃষ্ণ মঠ এবং মিশনের সন্ন্যাসী মহারাজরা, শ্রী সারদা মঠের সন্ন্যাসিনী মায়েরা, ব্রহ্মচারিণী কৃষ্ণপ্রিয়া মায়ের চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। তারা শিক্ষাগুরু হিসাবে আচার্য পদে থেকে বারবার আমাদের, বিশেষ করে আমাকে পথ প্রদর্শন করেছেন, আজও করে যাচ্ছেন। আজকের দিন তো শিক্ষক দিবস, সর্বপল্লী রাধাকৃষ্ণনের পুণ্য জন্মদিন। 1888 সালের 5ই সেপ্টেম্বর সর্বপল্লী রাধাকৃষ্ণনের এই পৃথিবীতে আবির্ভাব হয়েছিল, জন্মগ্রহণ তিনি করেছিলেন এবং পরবর্তীকালে তিনি ভারতবর্ষের উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি হন। শুধু তাই নন, একজন মহান দার্শনিক, অধ্যাত্ম সাধক হিসাবে তিনি মানব মনে চিরকাল গ্রথিত থাকবেন। আজকের এই পুণ্যদিনে আমি যেহেতু নিজে শিক্ষকতার সাথে যুক্ত, তাই ছাত্রদের ভালোবাসাটাই আজকের দিনে শিক্ষকের প্রধান কর্তব্য। আমি ব্যক্তিগতভাবে সেই চেষ্টা যদিও করে যাচ্ছি আজও পর্যন্ত, কিন্তু মাঝে মধ্যে দুর্ভাগ্য বা আক্ষেপ হয় যে মূল্যবোধ অবক্ষয়ের জীবনে আমরা হয়তো ঠিক যতটা শ্রদ্ধা আশা করি সেই শ্রদ্ধা বা ভক্তি বর্তমান প্রজন্মের ছাত্রছাত্রীদের মধ্যে ততটা হয়তো সেই রকমভাবে লক্ষিত হয় না।
কিন্তু যুগ তো পরিবর্তিত হয়েছে, তাই সেখানেও আমাদের বারবার মনে রাখতে হয় যে এটা হয়তো শিক্ষকদেরই কোথাও ত্রুটি যে আমরা ওদের কাছে ঠিকমতো পৌঁছতে পারছি না, ওদের যে হৃদয়ের দরজায় আমরা গিয়ে ঠিকমতো কড়া নাড়া দিতে পারছি না। আমরা খুব সুন্দর করেই আজকে জানি যে এই গুরু বা ইংরেজিতে টিচার শব্দটির সংস্কৃত প্রতিশব্দই হচ্ছেন গুরু, অর্থাৎ যিনি অজ্ঞানতা দূর করেন, আলোক বহন করেন, শিষ্যকে অন্ধকার থেকে আলোয় এবং অজ্ঞানতা বা অবিদ্যা থেকে জ্ঞানের পথে নিয়ে যান, তিনি আলোক প্রদানকারী। এবং মুন্ডক উপনিষদের মতে আমাদের জ্ঞান দুই ধরনের, অপরাবিদ্যা, পরাবিদ্যা। অর্থাৎ আমাদের অধীত যা কিছু বিদ্যা, যেমন পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, ইতিহাস, জীববিদ্যা, গণিত, এগুলি সবই হচ্ছে আমাদের অপরাবিদ্যা। আর পরাবিদ্যা হচ্ছে আত্মজ্ঞান, অতীন্দ্রিয় যে সত্য। এবং এই অতীন্দ্রিয় সত্য আত্মজ্ঞান কিন্তু আমাদের লাভ করার জন্য আচার্যদেরই বারবার স্মরণ করতে হয়। সর্বপল্লী রাধাকৃষ্ণান তিনি নিজে কিন্তু ইতিহাসের গতি এবং প্রকৃতি অনেক সময় দেখাতে গিয়ে অনেক কিছু ব্যাখ্যা করেছেন এবং তিনি নিজে বারবার অধ্যাত্ম বিদ্যার সাথে বা আধ্যাত্মিকতার সাথে যুক্ত ছিলেন। বিবেকানন্দের মতন তিনিও বলেছিলেন যে শিক্ষার কেন্দ্রে থাকবে ধর্ম বা রিলিজিয়ান। রিলিজিয়ান বলতে কোনো সম্প্রদায়গত আচার বা আচরণকে বোঝাতেন না। রিলিজিয়ান বলতে বোঝায় মানুষের অন্তর্নিহিত পরিপূর্ণতার বিকাশ। আমাদের শাস্ত্রে বারবার বলা হয়েছে সর্বং সত্যে প্রতিষ্ঠিতম, আবার বলা হয়েছে সর্বং ধর্মে প্রতিষ্ঠিতম। তার মানে ধর্ম আর সত্য হচ্ছে সমার্থক। রাধাকৃষ্ণান এই ধর্ম কথাটি ব্যাপক অর্থে গ্রহণ করেছেন এবং বলেছেন ধর্ম হলো মানুষের অন্তর্নিহিত আত্মার জাগরণ। সেজন্য রাধাকৃষ্ণান এই হিন্দু ধর্মকে উদার, প্রগতিশীল এবং সর্বজনীন ধর্মরূপে মানব সমাজের কাছে প্রতিষ্ঠা করেছেন। মানুষ যে অমৃতের পুত্র, অখণ্ড ভাগবত শক্তির খণ্ড প্রকাশ, এইটি সার সত্য। এবং রাধাকৃষ্ণান সর্বতোভাবে সেটি উপলব্ধি করেছিলেন এবং তার প্রতিটি ক্ষেত্রে, কার্যক্ষেত্রে আমরা তার সেই দিকটি অনুভব করতে পারি। রাধাকৃষ্ণন মনে করতেন যে অদ্বৈত বেদান্তের নেতি অংশের ওপর আমরা এতকাল বেশি জোর দিয়েছি বলেই হয়তো শঙ্করোত্তর যুগে কতগুলো প্রাণহীন তর্ক সর্বস্ব ফর্মুলা পেয়েছি।
সেই জন্য তিনি কিন্তু এই নেতিবাদকে সেই হিসাবে গ্রহণ করলেও রাধাকৃষ্ণন বিশ্বাস করতেন সেই দর্শনই মানুষের জীবনকে মহত্তর করে তুলতে পারে, যাতে ব্রহ্ম এবং জগতের সত্যিকারের সমন্বয় করা হয়েছে। এবং একথা অস্বীকার করার উপায় নেই যে রাধাকৃষ্ণনের জীবনে একটা বড় জায়গা ছুড়ে ছিল ভক্তিবাদের প্রেরণা। তাই তিনি বলেছিলেন যে তর্কবিজ্ঞানে বহুকে মিথ্যা বলে অস্বীকার করে এবং এক অদ্বৈতকে কেবল সত্য বলে গ্রহণ করে, সে তর্ক এক দেশদর্শী ভ্রান্ত তর্ক। রাধাকৃষ্ণনের দৃঢ় বিশ্বাস ছিল যে মানুষের সত্তার গভীরে এক আধ্যাত্মিক সত্য বিরাজ করছে এবং তাকে অবলম্বন করেই পৃথিবীর দুর্গতি এবং দুর্দশা দূর করা যাবে। মানুষের জীবন একটি আধ্যাত্মিক সত্যের মধ্যে বিধৃত, মানুষের বুদ্ধি এই সত্যের নাগাল পায় না। যুক্তিবাদী এবং বিজ্ঞাননিষ্ঠ হয়েও রাধাকৃষ্ণন বারবার ঘোষণা করেছেন যে আধ্যাত্মিক সত্যই মুখ্য সত্য, আর সব গৌণ। অন্যভাবে বলতে গেলে বলা যায় যে আধ্যাত্মিক সত্যের আলোকে শিক্ষা, সমাজ, বিজ্ঞান প্রভৃতিকে দেখতে হবে এবং সেইটি তিনি পরবর্তীকালে an idealistic view of life গ্রন্থে আরও প্রভূত অর্থে তিনি সেই জীবন দর্শনকে বিস্তৃতভাবে ব্যাখ্যা করেছেন এবং সেই চিন্তাকে তিনি নিয়ে এসেছেন। হিন্দু ধর্মের স্বরূপের যে ব্যাখ্যা রাধাকৃষ্ণন পরবর্তীকালে দিয়েছেন, তাতে তার উৎস ছিল স্বামীজির চিকাগো ধর্ম মহাসভায় প্রদত্ত ভাষণ এবং অরবিন্দের রচনাবলী, বিশেষত বন্দে মাতরম পত্রিকার প্রগ্রন্থাবলী এবং উত্তরপাড়ার অভিভাষণ। The future of civilisation নামক গ্রন্থে রাধাকৃষ্ণন বলতে চেয়েছেন যে বিজ্ঞান আর কারিগরি বিদ্যার প্রভাবে আমাদের বাইরের জীবন নানানভাবে সমৃদ্ধ হয়েছে এবং এই জীবনের জুলুস প্রায় চোখ ধাঁধানো অবস্থায় এসে পৌঁছেছে। বহির্জীবনে এই ঐশ্বর্যের পাশাপাশি অন্তর্জীবন বুভুক্ষু হয়ে পড়ে আছে। তাই যতক্ষণ পর্যন্ত আমরা আত্মিক বা আধ্যাত্মিক শক্তির সাহায্যে বহির্জীবন এবং আন্তর্জীবনের মধ্যে সামঞ্জস্য আনতে না পারছি, ততক্ষণ মানুষ হিসাবে আমাদের জীবন অসার্থক। রাধাকৃষ্ণন বারবার আমাদের স্মরণ করিয়ে দিয়েছেন যে জ্ঞান এবং দৈহিক শক্তির আহরণ বাঞ্ছনীয়, সন্দেহ নেই, কিন্তু তার উপর স্থান দিতে হবে নৈতিক এবং আধ্যাত্মিক শক্তিকে। এই দুটো শক্তি মানুষকে মানুষের সঙ্গে, জাতিকে জাতির সঙ্গে মিলিত করার সেতুরূপ। পার্থিব জীবন যদি ভাগবত জীবনের মধ্যে বিধৃত না থাকে, তাহলে সে জীবন অর্থহীন এবং অসার্থক।
সেজন্য রাধাকৃষ্ণন আমাদের সতর্ক করে দিয়েছেন যে মানুষ একক এবং অসঙ্গ অবস্থায় পরিপূর্ণতা লাভ করতে পারে না, কারণ মানুষ কখনো একাকী নয়, সে তার পরিবেশের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। সেজন্য অধ্যাত্ম সাধনার মূল লক্ষ্যই হচ্ছে এই পৃথিবী থেকে অসাম্য শোষণ এবং অজ্ঞতাকে চিরদিনের মতন দূর করে দেওয়া। সর্বপল্লী রাধাকৃষ্ণন তিনি তো অত্যন্ত ছাত্রবৎসল ছিলেন। তাঁর একটি কথায় অথবা একটি টেলিফোন বার্তায় বা একটা চিঠিতে যদি কোনো ছাত্রের উপকার হবে বুঝতেন, তাহলে তিনি সেই ব্যাপারে উৎসাহের সঙ্গে এগিয়ে যেতেন। আর দরিদ্র শিক্ষক সম্প্রদায়ের জন্য তাঁর ছিল গভীর মর্মবেদনা। 1965 সালের 5ই সেপ্টেম্বর তারিখে শ্রী অমিয় কুমার মজুমদার মহাশয়, তিনিও বিখ্যাত শিক্ষাবিদ, তিনি কার্য উপলক্ষে দিল্লিতে ছিলেন। সেদিন ছিল রাধাকৃষ্ণনের জন্মদিন। রাষ্ট্রপতি ভবন সেদিন ছিল অবারিত দ্বার। শ্রদ্ধেয় শ্রী অমিয় কুমার মজুমদার তার এক বন্ধুকে নিয়ে রাধাকৃষ্ণনকে প্রণাম করতে গিয়েছিলেন। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের বহু খ্যাতনামা ছাত্রছাত্রী এবং অধ্যাপকদের কুশল জিজ্ঞাসা করেছিলেন এবং রাধাকৃষ্ণনের স্মৃতিশক্তি ছিল প্রখর। অমিয় কুমার মজুমদার মহাশয়ের সহপাঠী কৃতি ছাত্র কলেজে অধ্যাপনার সুযোগ না পেয়ে একটি অখ্যাত স্কুলে চাকরি করত। রাধাকৃষ্ণনের এই ঘটনাটি মনে ছিল। ওই ছেলেটি কোনো কলেজে চাকরি পেয়েছে কিনা সে কথা সেদিন তিনি জিজ্ঞাসা করেছিলেন। আর একবার রাষ্ট্রপতি পদে থাকার সময় তিনি কাশী হিন্দু বিশ্ববিদ্যালয়ে সমাবর্তন ভাষণ দিতে গিয়েছিলেন। কাজ শেষ করবার পর ফেরার সময় হঠাৎ তার মনে হলো এক ছাত্রীর স্বামী কাশীতে কোনো একটা গলির ভেতরে এক বাড়িতে রোগশয্যায় শায়িত। রাষ্ট্রপতি তার কনভয়ের পরিচালককে নির্দেশ দিলেন সেই বাড়িতে তাকে নিয়ে যাওয়ার জন্য। রাষ্ট্রপতির সফরসূচির মধ্যে এই ব্যাপারটি অন্তর্ভুক্ত ছিল না এবং ওই বাড়ির নম্বর, রাস্তার নাম কিছুই তিনি বলতে পারেননি। তবুও সেখানে তাকে যেতেই হবে। কনভয় বাহিনী অনেক কষ্টে সেই বাড়িটি খুঁজে বের করলেন এবং রাধাকৃষ্ণনকে গন্তব্যস্থানে পৌঁছে দিয়েছিলেন। এই ছিল তার ছাত্র প্রীতি, ছাত্র দরদ। আসলে দর্শন তো সৃজনশীলতা, এবং সেই সৃজনশীলতার কাজ তিনি করেছেন সারা জীবন দিয়ে। 1962 সালের 7ই নভেম্বর তিনি প্রতিরক্ষা মন্ত্রী পদে ইস্তফা দেন এবং তারও পরবর্তীকালে কিন্তু তিনি উপরাষ্ট্রপতি পদে থাকার সময়ও তিনি চেষ্টা করেছিলেন এই সংস্কৃতি এবং প্রাচ্য পাশ্চাত্যের মধ্যে একটা সংযোগ স্থাপন করার জন্য।
ডক্টর রাধাকৃষ্ণন খুব সুন্দর করে একটি কথা বলতেন যে ব্যক্তি চরিত্র গঠনের মাধ্যমেই জাতি গঠন করা সম্ভব। কি করে না, ইটের পর ইট সাজিয়ে একটি জাতিকে গড়ে তোলা যায় না, যুব সম্প্রদায়ের মনকে গড়ে তুলতে হবে, তাহলেই একটি জাতি গড়ে উঠবে। এবং সেই লক্ষ্যে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন তিনি কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয়ে তিনি সেমিনার পরিচালনা করতেন এবং সেই সেমিনার তিনি ছাত্রদের নিয়েই পরিচালনা করতেন এবং ছাত্রদের তিনি উৎসাহ দিতেন, এগিয়ে দিতেন, কারণ ওই যে যুব মনটি তখন তৈরি করার ব্যাপারে তার উৎসাহ ছিল। এবং সেই জন্য স্বামীজিও যেমন জাতিকে গড়ে তোলার আগে ব্যষ্টির চরিত্র গঠনের কথা বলেছেন, তেমনি সর্বপল্লী রাধাকৃষ্ণনও সেই কথাই বলেছিলেন। এবং আমরা পরবর্তীকালে পাই যে ডক্টর এপিজে আব্দুল কালাম তার বিখ্যাত India 2020 a vision of the new millennium বইতে লিখেছিলেন, আপনি যে কোনো বিষয়েই শিক্ষক হন না কেন, অন্যদের তুলনায় আপনার ভূমিকা সবচেয়ে বেশি তাৎপর্যপূর্ণ, কারণ আপনি আগামী প্রজন্মকে গড়ে তুলছেন। অর্থাৎ পরিবর্তনের অগ্রদূত হিসাবে এই শিক্ষকদের ভূমিকার প্রসঙ্গ এসে পড়ছে। অর্থাৎ সমষ্টির ক্ষেত্রে যদি পরিবর্তন আনতে হয়, তাহলে আগে ব্যষ্টির ক্ষেত্রে পরিবর্তন আনতে হবে। আমরা যদি দেশকে রক্ষা করতে চাই, তাহলে দেশের নাগরিকদের চরিত্র আমাদের গড়ে তুলতে হবে, নইলে এই জাতির অগ্রগতি সম্ভব নয়। সাধারণ শিক্ষকরাও সমাজে অসামান্য উত্তরণ ঘটাতে পারেন, তার দৃষ্টান্ত আমরা পাই মহেন্দ্রনাথ গুপ্ত শ্রীমর কাছ থেকে, আমরা পাই ভগিনী নিবেদিতার জীবন থেকে, এবং স্বামী প্রেমেশানন্দজি, স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজের এই ছাত্র গড়ার কাণ্ডারি প্রেরণার হিসাবে আমরা তাদের জীবন দর্শনটি দেখতে পাই। বহু ছাত্রকে অনুপ্রেরণা দিয়ে তারা তাদের জীবনটিকে যেন বহুজন হিতায় বহুজন সুখায় শুধু নিয়োজিত করেছেন তা নয়, তারা জীবনটির পরিবর্তন এনে দিয়েছেন। সত্যি সত্যি শিক্ষক পারেন মানুষের মধ্যে সেই প্রেরণা, সেই উদ্দীপনা যোগাতে। ভর্তৃহরি তার নীতি শতকম বইতে সমাজে চার প্রকার মানুষের কথা বলেছেন। প্রথম প্রকার মানুষ হলেন সৎ পুরুষ, যারা নিঃস্বার্থভাবে অপরের সেবা করেন। দ্বিতীয় প্রকারের মানুষেরা প্রথমে নিজেদের এবং তারপরে অপরের স্বার্থ সিদ্ধি করেন। তৃতীয় প্রকার হলো রাক্ষসেরা, তারা দেখতে মনুষ্যাকৃতি, কিন্তু অপরের ক্ষতি করেও নিজেদের স্বার্থ সিদ্ধি করেন। এরাই সমাজে সংখ্যাগরিষ্ঠ। অর্থাৎ এই যখনই তারা সুযোগ পান, তারা কিন্তু তাদের নিজেদের সুবিধাটা পরিপূর্ণভাবে ভোগ করে নেন এবং যার ফলে মানুষ কিন্তু সমস্যায় পড়েন। এছাড়াও আছে এই চতুর্থ প্রকারের মানুষ, যারা রাক্ষসের থেকেও হীনতর। এরা নিজেদের স্বার্থ সিদ্ধি হবে না জেনেও কিন্তু অন্যের ক্ষতি করে চলে। ভর্তৃহরি কেবলমাত্র এই চার শ্রেণী মানুষের কথাই বলেছেন, কিন্তু এর সঙ্গে আমরা আরেকটি কথা বা আরেকটি শ্রেণী ভাবতে পারি, যেখানে নিজের ক্ষতি হলেও অন্যদের ক্ষতি করতে পারলেই খুশি হবে বা খুশি হব, এরকম একটি সম্প্রদায়ের মানুষকে আমরা বর্তমান যুগে দেখতে পাই। সত্যি সত্যি আমরা যতই বিশ্বব্যাংকের অর্থ সমগ্র দেশের উন্নয়নের জন্য ভাবি না কেন, দেশের দুর্নীতি দূর করতে গেলে আমাদের স্বামী বিবেকানন্দের আদর্শে আসতে হবে। কারণ জাতীয় সংকট হচ্ছে চরিত্রের সংকট। স্বামীজি বারবার সেই জন্য বলেছেন যে কর্মের দ্বারা, বারবার অনুষ্ঠিত কর্মের দ্বারা গড়ে ওঠে অভ্যাস, আর চরিত্র হচ্ছে সেই কতগুলো অভ্যাসের সমষ্টি। এবং সেই জন্য এই চরিত্র বা সংস্কার গড়ে তুলতে গেলে প্রথম পূর্বজন্মের সংস্কার, দ্বিতীয় পিতামাতার জিনবাহিত এবং তাদের প্রদত্ত শিক্ষালব্ধ সংস্কার, তৃতীয় হলো সমাজ তথা পরিবেশজনিত সংস্কার, আর চতুর্থ সর্বাধিক গুরুত্বপূর্ণ হচ্ছে স্বয়ং শিক্ষক, তাদের ভূমিকা, তারাই পরিবর্তনের অগ্রদূত। শিক্ষাব্রতীর হিসাবে শিক্ষককে ভাবতে হবে। এবং সেই শিক্ষক কি করেন? ওই ছাত্র বা ছাত্রীকে তিনি কিছু শেখান না, তিনি আসলে তাদের মনের যে অজ্ঞানতা, যে অন্ধকার আছে, সেটিকে ধীরে ধীরে দূর করে দেন, অপসারণ করেন, আলোটা জ্বালিয়ে দেন। সেজন্য সাফল্যের মন্ত্র বলা হয় সাকসেস ইন টিচিং লাইফ। শিক্ষক জীবনের সাফল্যের মন্ত্র হচ্ছে S equal to 3D plus 3Q plus 3C plus 3P plus 3L, অর্থাৎ D Q C P L তিনটে করে। ডি মানে তিনটে ডি কেন? 3D, dignity, dedication and devotion. Q মানে IQ, EQ, SQ. C মানে কনসেন্ট্রেশন, কমিউনিকেশন, কনফিডেন্স। পি হচ্ছে পিওরিটি, পেশেন্স, পারসিভিয়ারেন্স। আর এল হচ্ছে love, love to students, love to the profession and learning continuously. এইটি যদি হয় তাহলে মনে রাখতে হবে learning is a continuous process, as we live so we learn. এইটি কিন্তু শিক্ষাব্রতীদের বা শিক্ষকদের সাফল্যের মন্ত্র। S equal to 3D plus 3Q plus 3C plus 3P plus 3L। প্রতিদিন আমাদের মনে রাখতে হবে একটি মন্ত্র, আমি একজন শিক্ষক, আমি একজন শিক্ষক, আমি একজন শিক্ষক। নমস্কার, ধন্যবাদ। আপনাদের কাছ থেকেও আমি প্রতিদিন অনেক কিছু শিখি, তাই এই শিক্ষক দিবসে আপনাদেরকেও প্রণাম জানাই এবং জানিয়ে রাখি আর কিছুক্ষণের মধ্যেই আমরা লালগড়ের প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে যাব। জঙ্গলমহল লালগড় আপনারা জানেন, সেই লালগড়ের আদিবাসী মায়েদের আজকে সেবা পূজা শিক্ষক দিবসের পুণ্যদিনে। আপনারা আশীর্বাদ করবেন যাতে এই সেবা পূজা খুব সুষ্ঠুভাবে আমরা সুসম্পন্ন করতে পারি। এবং আগামীকাল ঝাড়গ্রামের আদিবাসী অঞ্চলে আমাদের সেবা পূজা। এই বছর আমরা সেই আদিবাসী অঞ্চলের মানুষের মধ্যে যাচ্ছি, তাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য। প্রতি বছরই আমরা করি, কিন্তু এই সেবার মধ্যে একটা নিরলস আনন্দ পাওয়া যায়। সেই আনন্দের কথা আমরা সামনের সপ্তাহে আপনাদের সাথে ভাগ করে নেব সেবা করে ফিরে এসে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।